আজ বুধবার বাইশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের ছয়ই মার্চ, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে বিজয়া একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। জীবনে শোক, তাপ, দুঃখ, কষ্ট থেকে মুক্তি পেতে একাদশীর এই মহান ব্রত অবশ্যই পালন করুন। না পারলে নিরামিষ খাদ্য খাবার খান, মদমাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। আর যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ কিন্তু রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয় এবং রাত্রেবেলা বিষ্ণু সহস্র নামও কিন্তু জপ করতে হয়। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কোনো কিছু না পারলে শুরুতে যেটা বলেছি সেটাই বলুন। বন্ধুরা, আগত নব্বইটি দিন কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ রং থাকছে হলুদ, শুভ সংখ্যা থাকছে তিন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ, শোক, অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনাদের অর্থগত ব্যাপারে একটু কিন্তু সাবধানে চলতে হবে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। সময় এবং অর্থকে মূল্য দেওয়ার চেষ্টা করুন, তা না হলে এই সময় এবং অর্থের কাছে আপনারা নিজেরাই কিন্তু একটা সময় গিয়ে মূল্যহীন হয়ে পড়তে পারেন। অর্থাৎ এখন থেকেই কিন্তু টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে এবং যতটা সম্ভব চাকরিজীবী যারা আছেন আপনার নিজের মস্তিষ্কের চিন্তাভাবনাকে সঠিক ব্যক্তির সামনে সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে প্রয়োগ করতে পারলে লাভান্বিত হবেন। কিছু কিছু বিজনেসম্যানেরাও লাভান্বিত হবেন যদি বিজনেস ওরিয়েন্টেড কোনো সফর আপনারা করেন, ভ্রমণ যদি করেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আজ কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। পাড়া প্রতিবেশীরা আপনাদের বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করে করতে পারে, সাবধান তো থাকতেই হবে। আজ নিজেকে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত ব্যক্তিতে পরিণত করুন আর নিজের উদ্যোগে নিজের জীবনকে সাজানোর চেষ্টা করুন। আজ চেষ্টা করা উচিত নিজের কাজ নিজে করার। অফিস থেকে তাড়াতাড়ি বাড়িতে ফেরুন আর এমন কিছু করুন যা আপনারা উপভোগ করেন।